আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বসে আছি মেগা ইলেকট্রিক বাইক দুই চাকার বাইকটির উপরে। যেহেতু ডাবল স্ট্যান্ড করা আছে তাই আমি পড়ছি না, সিঙ্গেল স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড ব্যবহার করা হয়। এই বাইকগুলো কিন্তু তিনটা কালারে হয়ে থাকে, yellow, red and ash colour. ও এখানে অ্যাশ কালার নাই, তবে আছে আমাদের স্টোরে। আর এই তিনটি বাইকের বা তিনটি কালারেরই একই প্রাইস। যদি দুই চাকার প্রাইসের কথা আমি বলি তাহলে বলবো দুই চাকা হচ্ছে 1,25,000 টাকা। আর এই বাইকে আমরা সামনে পিছে দুই চাকায় সামনে পিছে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি। তিন চাকার দামও বলবো এবং বর্ণনা দিব ইনশাল্লাহ। সামনে পিছে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, অসাধারণ হাইড্রোলিক ব্রেক পিছনেও রয়েছে, আমরা যদি দেখাতে চাই আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর 12 ইঞ্চি চাকা, সামনে পিছে 12 ইঞ্চি চাকা, 120/70/12 এই চাকা আমরা ব্যবহার করেছি। মোটর ব্যবহার করেছি 1200 ওয়াটের, খুবই শক্তিশালী। কন্ট্রোলারও 1200-1500 ওয়াট সাপোর্টের কন্ট্রোলার আছে। আর এর যে সিস্টেমগুলো রয়েছে অত্যন্ত চমৎকার সিস্টেমে আমরা এনেছি। এই যে দেখতে পাচ্ছেন বাইকে চাবি, রিমোট এর মাধ্যমেও কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন, বন্ধ করতে পারবেন, লক করেও রাখতে পারবেন। যেহেতু বর্ণনা দিচ্ছি, একটাতে দিলে বাকিগুলো হয়ে যাবে। এই রিমোট দিয়ে স্টার্ট করা সম্ভব, লক করাও সম্ভব। আর এছাড়া এই বাইক কিন্তু দুইজন অনায়াসে বসতে পারবেন, তিনজন বসলেও সমস্যা নাই। অনেক বড় সড়ো সিট, যেহেতু মেগা বাইক, সিট এবং ওর দেহ সবগুলোটাই মেগা। তো এখানে বসতে পারবেন, চাইলে পিছনে একটা কেরিয়ার লাগিয়ে সেখানে মালামালও বহন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এখানে পকেট রয়েছে, পকেটে কফির মগটা রেখেও শীতের দিনে চমৎকার চুমুকে চুমুকে চালিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে যদি আপনার ইলেকট্রিক ডিভাইস ব্যবহার চার্জ দিতে চান সেটারও ব্যবস্থা আছে, পকেটে রেখে জাস্ট এই যে এখান থেকে এই পোর্টটা থেকে আপনি লাইন নিয়ে ব্যবহার করতে পারবেন, ইউএসবি কেবলটা লাগবে শুধু। এছাড়া এই বাইকটি যদি আমরা স্টার্ট করি তাহলে আরো কিছু জিনিস আমরা বুঝতে পারবো। একটা আওয়াজ হয়েছে, তার মানে এখানে ব্লুটুথ অটোমেটিক্যালি দেওয়া আছে ভিতরে, জাস্ট আপনার মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন। এছাড়া এই বাইক কিন্তু সামনে পিছনে যায়। এই যে পিছনে রিয়ার মোডে যখন রিয়ার আপনি চাপবেন, রিয়ার চাপার পরে এই যে দেখুন এখানে আর লেখা আসছে, 74 হচ্ছে ভোল্ট, এটা কিলোমিটার না, কিলোমিটার 00 দেখাচ্ছে। তো এখানে চাপার পরে এবার কিন্তু আপনি যে চালান, দেখেন ব্যাক গিয়ারে এই অ্যাক্সেলেটর দেন, অ্যাক্সেলেটর দিলে দেখেন ওই যে মোটর ঘুরছে, পিছনের দিকে যাচ্ছে। আর সামনের স্পিডের ব্যাপারে অনেকে কথা বলেন কত স্পিডে চলে, আমরা একটু স্পিডগুলো দেখি। এক গিয়ারে দেখাচ্ছে 43, সেকেন্ড গিয়ারে দেখাচ্ছে 56 and third gear, finally third গিয়ারে 66 থেকে 70 পর্যন্ত হয়ে থাকে, 66 দেখাচ্ছে বা 7। দর্শক এখানে 3 মানে 3 গিয়ারে চলছে। আর গিয়ার খুবই সিম্পলি শিফট করা যায়, 1 2 3 1 2 3 চলে আসলো। ওকে, এছাড়া লাইট, পার্কিং লাইট, হেডলাইট, তারপরে ইন্ডিকেটর সবকিছু কিন্তু অত্যন্ত চমৎকার। চলুন আমরা দ্বিতীয় বাইকটিতে যাই। দ্বিতীয় বাইকটিতে দেখানোর আগে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই বাইক কিন্তু আমরা কানেক্ট করে রেখেছি এইখানে দেখুন, এটা বাসায় যে আমরা মোবাইল চার্জ দিই সেই সকেট, এই সকেট থেকে লাইন নিয়ে এই যে লাইনটা চলে এসেছে এই পর্যন্ত, এটা হচ্ছে চার্জারের মূল, আর সামনে পিছে তার কেবল। 50% চার্জ হয়েছে, শো করছে, কোনোটাতে শো নাও করতে পারে, তবে এই মডেলে শো করছে। এইখানে কানেক্ট করবেন, এই যে একটা ঢাকনা আছে, ঢাকনাটা উঠায় কানেক্ট করতে হবে। আমাদের এক ভদ্রলোক খুব সমস্যায় পড়ে গিয়েছিলেন, 5 দিন পরে আবার ফেরত এসেছেন, ভাই আপনারা কি চার্জার দিয়েছেন, চার্জ হচ্ছে না, ঢুকাই দিতে পারি না এটাকে। বললাম কি বলেন? পরে এসে আমাকে দেখাচ্ছে ভিডিওতে, এই যে এইখান দিয়ে আমি ঢুকাইতেছি যাচ্ছে না, চার্জারের মুখটা দেখি, যখন মুখটা দেখলাম তখন দেখি না, বললাম ও এই ঢাকনাটা উঠাইতে হবে। পরে বললো ও ভাই সরি সরি, 5 দিন যাবত আমি এত কষ্ট করতেছি। আপনারা যেন কষ্ট না করেন ওই জন্য ঘটনা বলা, ঘটনা বললে আমাদের মাথায় থাকে, মনে থাকে, এই জন্য বলা। এছাড়া এই বাইকটিও কিন্তু স্টার্ট করা যায়, যে দেখুন চার্জ হচ্ছে তবুও স্টার্ট হচ্ছে। স্টার্ট হওয়ার পরে এই বাইকটির সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। যে কোনো দিন বাইক চালাবে তো দূরের কথা, কল্পনাও করেনি বাইক চালানোর, তার জন্য এটা বিশেষ সুবিধা। দেখুন পিছনে আমরা কত চমৎকার ভাবে 3 চাকার সিস্টেম করা আছে, সেটা আমরা রেখেছি যেন আপনারা যারা গাড়ি চালাতে ভয় পান, বাইক চালাতে ভয় পান, তারা যেন নির্ভয়ে নির্দ্বিধায় এটাই চালিয়ে যেতে পারে। দর্শক, এই বাইকটির প্রাইসটা হচ্ছে 1,45,000 টাকা। তবে এই মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা 1,40,000 টাকায় পেয়ে যাবেন। জানুয়ারি 2026-এর 15 তারিখ পর্যন্ত 1,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তাহলে কি দুই চাকা একটা ডিসকাউন্ট দিব?
বস ব্যাটারি বোল্টটা? জি স্যার।
হ্যাঁ, দুই চাকা তাহলে আপনারা 1,20,000 টাকায় নিতে পারবেন, এটাতেও 5,000,
আচ্ছা, 1,20,000। আর এটার দাম
এটা 1,40,000, অর্থাৎ 1,25,000, 1,45,000, দুইটার যে কোনোটাই যেই নেক না কেন 5,000 টাকা ডিসকাউন্ট।
40,000।
আর যদি 80 থেকে 100 কিলোমিটার করার ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে ব্যাটারি কন্ট্রোলার হবে না, কন্ট্রোলারের ইনার সেটিংসগুলো চেঞ্জ হবে, বাট চার্জার চেঞ্জ হবে।
আলোচনা সাপেক্ষে।
সব মিলিয়ে প্রায় 12-13 হাজার টাকার মতো একটা খরচ আছে, সেটা হলে প্রায় 100 কিলোমিটার মাইলেজ পাবে ইনশাআল্লাহ, 80 থেকে 100 কিলোমিটার। দর্শক, আজকে আর লম্বা করবো না, আরো কিছু জানতে হলে ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে যোগাযোগ করুন, ভিডিও কল করুন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, অথবা এই যে যে নাম্বারগুলো চলে যাচ্ছে স্ক্রিনে, এই নাম্বারগুলোতেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের শোরুমটা দেখবেন ভিডিও কলে, এই শোরুমে কল করেছেন কিনা, এই শোরুমে যদি কল করে থাকেন তাহলে বিশ্বস্ততার সাথে এবং নির্দ্বিধায় আপনারা কিনে নিতে পারেন। অবশ্যই আমাদের কাউকে দেখবেন, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। Thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।